মালদা জেলার মহেন্দ্রপুর হাই স্কুলের মিডডে মিল পরিষেবা নিয়ে বিতর্ক চলছে বেশ কিছুদিন যাবৎ। ইতিমধ্যে নানান সংবাদ মাধ্যমেও এসেছে বিষয়টি। তাই এবার কার্যত সংবাদ মাধ্যম ও রাঁধুনিদের বিক্ষোভের জেরে বিদ্যালয়ের মিডডে মিল পরিষেবা সঠিকভাবে পরিচালিত হচ্ছে কিনা তা খতিয়ে দেখতে আসলেন mid day meal officer in charge Asit Barman. মালদার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের মহেন্দ্রপুর হাই স্কুলের মিডডে মিলে বেনিয়ম এবং দুর্নীতি নিয়ে বিক্ষোভ করেন খোদ বিদ্যালয়ের রাঁধুনিরা। প্রধান শিক্ষকের বিরুদ্ধেও একরাশ ক্ষোভ উগরে দিয়েছেন তারা। সেই খবর সম্প্রচারিত হয় সংবাদ মাধ্যমে। তারপরেই কার্যত নড়ে চড়ে বসল প্রশাসন। আজ mid day meal O C Asit Barman Mahendrapur high school পরিদর্শনে আসেন। তিনি জানান, সমস্ত রিপোর্ট উচ্চপদস্থ আধিকারিকদের পাঠানো হবে। তবে এদিন মিডডে মিল ঠিকভাবেই রান্না করা হয়েছে বলেই দাবি করেছেন তিনি। সাথে তিনি জানান, যেই সকল রাঁধুনিরা বিক্ষোভ করেছিলেন তারা আজ উপস্থিত ছিলেন না, তাই সকলের সঙ্গে কথা বলে ছাত্ররা যাতে সঠিকভাবে মিডডে মিল পেতে পারে সেই ব্যবস্থাই করা হবে, এমনটাই আশ্বাস দিয়েছেন তিনি।
আমরা গতকাল একটা কমপ্লেন পেয়েছিলাম যে মহেন্দ্রপুর হাই স্কুলে মিডডে মিল হচ্ছে না বলে এই একটা কমপ্লেন পেয়েছিলাম। তো আমাদের যে হায়ার অথরিটি ইনস্ট্রাকশন অনুসারে আমরা আজকে ভিজিট করলাম। তো ভিজিট করার পর আমি স্টুডেন্টের সঙ্গেও কথা বলেছি, ওনাদের বক্তব্য মিডডে মিল আজকে রান্না হয়েছে অ্যাজ পার মেনু চার্ট অনুসারেও কিন্তু আজকে যা যা রান্না করা সেগুলোই রান্না হয়েছে।
কালকে বিক্ষোভ দেখিয়েছিল স্যার রাঁধুনিরা।
তো তার বেসিসেই আমরা এসেছি। হেডমাস্টারকে আমরা, হেডমাস্টার তো নেই অ্যাকচুয়ালি, টিআইসি চার্জে আছে, ওনাকে আমরা কল করব সমস্ত কাগজপত্র নিয়ে খুব ইমিডিয়েটলি।
স্যার কী কী দেখলেন আর আর কী কী দেখলেন স্যার?
না, এটা এনকোয়ারির ব্যাপার, এটা আমি
ক্ষতি জলের ব্যবস্থা স্যার আর শৌচালয়ের অবস্থা বেহাল অবস্থা রয়েছে
না আমি দেখলাম, দেখে আমার যেভাবে রিপোর্ট দেওয়ার আমি আমার হায়ার অথরিটিকে দিয়ে দেবো।
স্যার, মহিলারা অভিযোগ মিড ডে মিলের বাজার করাচ্ছেন, এটা কি দেখলেন বিষয়টা?
দেখুন, আজকে আমি গ্রুপের মহিলাদের থাকতে বলেছিলাম, স্টিল now কিন্তু আমি ওনাদেরকে পাইনি। তাহলে আমি একতরফা কোনো ডিসিশন নিতে পারবো না। হ্যাঁ, তাই আমি এরপরে আমি কাইন্ডলি আপনাদেরকে বলছি, এরপরে আমি ওনাদের দুজনকেই ডাকবো, গ্রুপের মেয়েরা এখানে তিনটে গ্রুপ যারা আছে ওদের ওনাদেরকেও ডাকবো, প্লাস স্কুল অথরিটিকেও ডাকবো, যাতে একটা হচ্ছে সুষ্ঠু মীমাংসার মাধ্যমে আমরা চাই মিডডে মিল খুব সুন্দরভাবে চলুক, বাচ্চারা ভালোভাবে খায়, এটাই চাই।
স্যার। ওনা তো চার চার
আর সেটা করার জন্য যা করা সেটা আমরাই করি। Thank you.
Sir আপনার আপনার পরিচয় স্যার আপনার।
আপনার নাম স্যার?
আমি O C mid day meal Khokon Barman. হ্যাঁ।
ব্যুরো রিপোর্ট, Paschimbanga Sambad.